সাউথ আফ্রিকায় অবৈধভাবে অবস্থানরত বাংলাদেশিরা বৈধতা পাবেন। সংক্ষিপ্ত ঢাকা সফরে দেশটির রাষ্ট্রদূত আনিল শুকলাল জানিয়েছেন, বাংলাদেশ সহ সকল বিদেশিকে নিয়মতান্ত্রিকভাবে নিবন্ধিত করার বিষয়ে ভাবছে তার দেশ। জানান, জমি লিজ নিয়ে কন্ট্যাক্ট ফার্মিংয়ের সুযোগ আছে বাংলাদেশি বিনিয়োগকারীদের জন্য। বাণিজ্য বিনিয়োগ বাড়াতে বাংলাদেশি মিশন খেলার কথাও ভাবছে সাউথ আফ্রিকা। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
আফ্রিকার
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিভিন্ন দেশে জমি ভাড়া নিয়ে কৃষিপণ্য উৎপাদনের চিন্তা ছিল বাংলাদেশের। আলোচনাও এগিয়েছিল, তবে সাফল্য আসেনি। বৈধ অবৈধ মিলিয়ে দেশটিতে প্রায় ৪ লাখ বাংলাদেশির অবস্থান। ঢাকা সফরে বাংলাদেশের দায়িত্বপ্রাপ্ত সাউথ আফ্রিকার রাষ্ট্রদূত জানালেন, কৃষিতে অভিজ্ঞ বাংলাদেশিদের কাজে লাগানোর সুযোগ আছে।
The agricultural sector is a sector that has potential between ourselves. And as I've said, its land is not in the hands of the state, it's the private sector.
কৃষি আমাদের দেশে একটি সম্ভাবনাময় খাত, যদিও এ থেকে আমাদের অর্জন জিডিপির মাত্র ২%।
And the private sector are open to partnership and exploring cooperation in the agricultural sector.
আমরা জমির সর্বোচ্চ ব্যবহার চাই, উৎপাদন বাড়াতে চাই। তবে জমি সরকারের নয়, বরং বেসরকারি খাতে।
It's a sector we want to grow. It's a sector that's strong in your country.
ফলে Bangladeshi উদ্যোক্তারা বেসরকারি খাতের সঙ্গে যুক্ত হয়ে কৃষিপণ্য উৎপাদন করতে পারে।
So I think it's one area where we can look at potential partnership, which will benefit both parties.
তাছাড়া এক্ষেত্রে বাংলাদেশের অভিজ্ঞতাও কাজে লাগবে।
রাষ্ট্রদূতের মতে, বাণিজ্য, বিনিয়োগ, cricket কিংবা ঔষধ শিল্পে অপার সম্ভাবনা থাকলেও ৩ দশকের সম্পর্কে অর্জন কম।
And is on the table is to look at, there are two issues. First, one of the issues that has government is dealing with these so-called irregular migrants that we have from various parts of the world.
আমাদের Sarkar তথাকথিত অবৈধ অভিবাসীদের নিয়ে কাজ করছে।
That is something government is seized with and has been dealing with for many years.
শুধু বাংলাদেশি নয়, বরং আমাদের দেশে যত বিদেশি আছে সকলকেই বৈধতা দেওয়ার চেষ্টা চলছে।
On the security issue, yes, there are security challenges.
স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ নিয়ে কাজ করছে।
South Africa, we've been very transparent on this, but our security agencies are fully
আশা করি সহসাই সমাধান হবে। বিদেশিদের নিরাপত্তা নিয়ে একটা শঙ্কা আছে, সেটা মানছি। মাঝে মাঝে কিছু গোষ্ঠী হামলা করে, তবে আমাদের নিরাপত্তাকর্মী বেশ তৎপর।
equipped to deal with this and have been dealing with it effectively.
এ বিষয়টিও সমাধানযোগ্য।
সম্ভাবনার জায়গা থেকেই ১৯৯৫ সালের ২৭ ফেব্রুয়ারি প্রিটোরিয়ায় high commission চালু করে Bangladesh.
Country that is underpinned by the rule of law is a country that is underpinned by the rule of law.
south আফ্রিকাও বাংলাদেশে Mission খোলার চিন্তা করছে বলে জানান রাষ্ট্রদূত।
Whenever you have challenges of this nature, it's immediately dealt with. It's never gone out of
Pantha Rahman, Channel I, Dhaka.